আসসালামু আলাইকুম। ইজি লাইফস্টাইল ব্লগ Dipar sarabelaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন।
দুপুরে রান্নায় করব শাক ভাজি, আর তার জন্য শাক কেটে বেছে নিলাম। শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু এর কুটা বাছা এবং রান্নার জন্য বেশ ঝামেলা। আসলে রান্না করতে তেমন ঝামেলা না, গোছাতেই বেশি ঝামেলা, বেছে নেওয়া এবং অনেক সময় নিয়ে বারবার করে ধুতে হয়। তা না হলে শাকের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। আর আমি শাক বেছে কেটে নেওয়ার পর কিছুক্ষণ ভিজিয়ে রাখি, যাতে শাকের গায়ে যদি বালি মাটি থাকে সেটা ঝরে যায়। এখানে আমি তিন রকমের শাক নিয়েছি, একটা সবুজ শাক, লাল শাক আর কলমি শাক। এভাবে মিক্স করে ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে। শাক কুটে ধুয়ে নিয়েছি, এখন শাক ভাজিটা বসিয়ে দিচ্ছি। আর পাশের চুলাতে পানি গরম দিয়েছি, ছেলেকে গোসল করিয়ে দেব। আর এদিকে শিং মাছ রান্না করব। মাছটা আগেই কেটে ধুয়ে রাখা ছিল, তো সেটাতে আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। এই মাছগুলো তো বর্তমানে চাষের হয়, যার কারণে ভেজে নিলে আমার কাছে একটু ভালো লাগে। আর এদিকে শাকের পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দেব। শাক সিদ্ধ করে অনেকে বাগার দেয়, তবে আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে, এভাবে বেশি টেস্টি মনে হয়। শাকটা পাশের চুলায় দিয়ে দিলাম, আর এই চুলাতে মাছ ভাজি করব। আর শাকটা সিদ্ধ হবার জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম। শাকের মধ্যে প্রায় সব ধরনেরই ভিটামিন রয়েছে। মহিলাদের জন্য রেগুলারই শাক খাওয়া খুবই দরকারি, কারণ এটা খেলে যে হিপ জয়েন্টের ব্যথা বা হাড় ক্ষয়ের মতো রোগগুলা কমে আসে। এছাড়া চোখের জন্য অনেক ভালো। এছাড়াও বিশেষজ্ঞরা বলেন যে নিয়মিত শাক খেলে হার্টের ঝুঁকিটা, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে আসে। আসলে আমরা প্রতিদিন খাবার খাই, তো সব খাবার খুব সাধারণ হলেও এর মধ্যে অসাধারণ গুণাবলীগুলি যদি আমরা একটু খেয়াল করি আর একটু মেনে খাই, তাহলে একটু সুস্থ থাকা সম্ভব।
মাছটা হালকা করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিলাম আর অন্যান্য মশলা দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলা পুড়ে যাবে সেজন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম।
আমি রান্নার সময় যেই মশলাগুলো ব্যবহার করি সবগুলোই আমার বাড়িতে তৈরি করে নেওয়া মশলা। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া সব আমার মা বাজার থেকে কিনে এনে রেডি করে দিয়েছে। আর এই মশলাগুলোতে রান্না করলে বেশি সুস্বাদু হয়, এছাড়া হাইজেনিকও হয়, কারণ বাজারের কেনা মশলায় প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে। সেটা নিজেরা যখন মশলা করা হয় তখনই বোঝা যায় যে কী খাই আমরা।
মশলা কষানোর পর মাছগুলো আর একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছটা খুব একটা ভাজিনি, খুব হালকা করে ভেজেছিলাম, এখন মশলার সঙ্গে একটু কষিয়ে নিলাম, তাহলে একটু বেশি স্বাদ হবে। আর কষানোর পর আমি সিদ্ধ হবার জন্য ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন বিকাল 5টা বাজে, আমার ছোট ভাই আর আমি চা খেলাম, ও প্রাইভেট পড়াতে চলে যাবে। আর এখন যখন তখনই বৃষ্টি, ভালোই লাগছে। সবসময় প্রায় বৃষ্টি হয়, আর আমার বৃষ্টি হলেই বেশি ভালো লাগে, কারণ বৃষ্টি যখন থেমে যায় তখন খুব গরম পড়া শুরু হয়। আর এখন একটু বাইরে যাচ্ছি সন্ধ্যার একটু আগে, কিছু বাসার জন্য ওষুধ ও অন্যান্য জিনিসপত্রগুলো নিয়ে আসতে। বেসিক কিছু ওষুধ যেগুলো সবসময় লাগে যখন প্রয়োজন হয়, যাতে হাতের কাছে বাসায় থাকে, এজন্য আমি নিয়ে রাখি। এই ফার্মেসিটা আমার বাসা থেকে খুব কাছেই, 2 মিনিট সময় লাগে বাসা থেকে নেমে যেতে। এখানে প্রয়োজনীয় ওষুধ সহ অন্যান্য অনেক আইটেমই পাওয়া যায়, অনেকটা সুপার শপের মতো ছোট আকারে। সবটা একটু ঘুরে দেখাচ্ছি।
বাসায় চলে এসেছি আর কি কি নিয়ে এসেছি সেগুলো বের করে দেখাচ্ছি। এসএমসির ইলেকট্রোলাইট জুস, এই জুসটা বেশ ভালো, ডিহাইড্রেশন দূরের জন্য ভালো। অনেক সময় জ্বর আসলে এটা প্রয়োজন হয়। আর নিয়ে এসেছি চিকেন নাগেট, এটা স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য। গোল্ডেন হারভেস্টের এই স্ন্যাক্সগুলো বেশ ভালো লাগে আমার কাছে। এছাড়াও রয়েছে পুরি, পরোটা ইত্যাদি, সবই মোটামুটি ভালো। আর এই যে আমার ছেলের জন্য ঠান্ডা সিরাপ টোফেন। আর নিয়ে এসেছি ঝান্ডু বাম। এটা আমার সবসময় লাগে মাথা ব্যথা হলে, গরম পড়লে বিশেষ করে বেশিই লাগে। বেশ কার্যকরী। কয়েকদিন যাবৎ খুঁজে পাচ্ছিলাম না, এটা নাকি সাপ্লাই বন্ধ, তারপর আবার পেয়েছি।
আজ এ পর্যন্ত শেষ করছি। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার কোনো ইতিবাচক মতামত থাকলে কমেন্টে জানান। আমার সঙ্গে থেকে অনুপ্রাণিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।